পাকিস্তানিটা কি করে দিলাম বলেন তো মিনিমাম যেটা দুইয়ের ঘোরা হচ্ছে একের ঘরে ষোলোশো করে সেলিব্রেশন সফার পাঁচশো টাকা করে সবাই অফারে পাচ্ছেন তাড়াতাড়ি করে নিবেন ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন সেলিব্রেশন সফর বলে কথা যেহেতু শর্ট ভিডিও লাগবে না চলেন শর্টকাট দেখে নিই তাহলে আমি তো ভাবছি আপুরা খুলবে আর দোয়া দিবে আপনি হোলসেল মার্কেটে গেলেন আপু এই ড্রেসগুলো আপনি কখনো দুই সাথে থাকবে এরকম আপনি কখনোই আনতে পারবেন না যদি এই কোয়ালিটি ফিনিশিং এর কাজ মেনটেন করে পুরো করে থাকে খুব সফট একটা ম্যাটেরিয়ালে পুরোটার মধ্যে দেখেছেন কিভাবে বোরিং ওয়ার্ক যদি ক্লোজ দেখেন দেখেন না লেসিংটা কি পরিমাণ সুন্দর ব্যাক এর কাজটা অনেক স্মুথ এখানে প্রিন্টেড কর সব রিয়েল জিনিসপত্র দেখেছে রোলে সুতোর বুনন এবং আপনি জাস্ট বোরিং ওয়ার্কের ফিনিশিং লাইন এগুলোতে পর্যন্ত বোরিং ওয়ার্ক কর অল ওভার একদম সেম অ্যাজ ইট ইজ মডেল পড়েছিল এখন আসেন দামান দামানটা কি পরিমাণে সুন্দর খেয়াল করেন এখানে স্টোনিং করা এগুলোতে আবার পাকিস্তানি মধ্যে কাটওয়ার্ক করে কাজ করে এখানে কিন্তু শেষ না ব্যাক পর্যন্ত যেটা আমি লাইভে মিস করে গিয়েছি এত হ্যাভি কাজ আমি নিজেই তো মানতে পারছি না আপনাদেরকে এটা দিলাম শুধুমাত্র আমি দোয়া নিব সেজন্য কিচ্ছু না তাতে কিছুই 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 থাকবেন এটা আমি না যে কিনা একটু বোকা সেও বুঝবে দেখেন স্লিপটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর কাজ বোরিং ওয়ার্ক অসাধারণ অন্যাটা তো আরো আরও জাস্ট অনেক কষ্ট একটা ওন্না পাবে ড্রেস নিয়ে রাখছি তাও মনে হচ্ছে আরো কতগুলো ড্রেস এত সুন্দর আমি ভাবছি যে যে আপুই পাবে সে যে আমাকে মন ভরে দোয়া দিবে দেবে এত দামি ড্রেস প্রাইসে দিলা তোমাদের সেলিব্রেশন অফারে তোমার বিজনেস আরো বড় কত আরো মিলিয়ন মিলিয়ন হোক এই দোয়াটা অটোমেটিক মন থেকে আসবে এই যে দেখেন এখানে কি সুন্দর করে ওভার লক করা অনেক দামি একটা কটন টাইপস ম্যাটেরিয়ালে এবং মিক্স আছে একটা ম্যাটেরিয়াল মধ্যে করা দেখেন শাইন একটা টেক্সার হালকা যদি আপনার করেন খুব সুন্দর হয়ে যাবে যদি শ্যাম্পু ওয়াশ করেন রোলের সুতো দিয়ে দেখেন ব্ল্যাক এর উপরে ব্রাউন আবার ব্রাউন এর উপরে ব্ল্যাক আবার হালকা সিকোয়েন্স এর ওয়ার্ক করা কয়টা পার্ট ছয়টা পার্ট করা আবার প্রত্যেকটা পার্ট কেটে কেটে আবার এখানে দেখেন ওভারলক করা এটা কিন্তু প্রত্যেকটা যে উনিশ থেকে বিশ লম্বা হবে ফর্টি চাল নিচ থেকে শর্ট করতে পারবেন ব্যাক পার্ট কিন্তু কাজ আছে উনার ফাইভ লম্বা থার্টি সিক্স ইনারটা এত দারুণ মানে ব্রাউন কালার দিয়েছে তো কম্বিনেশন থেকে দেখে এখানে কি কি উঠ করে দিয়েছে আর এগুলো সব ক্রিস্টালের কিন্তু দেখেন সেলাই করার নিচে কিন্তু সুন্দর মতো আমেরিকান ইনার পাবেন আর জিনিস মারিয়াবি ঠিক যা আছে তেমন করে তাই এখানে কিন্তু শেষ না যদি আপনারা ক্লোজ দেখেন দামান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টোনিং এরও ছেটা কাজ আছে পাকিস্তানি অর্গ্যানজাটাকে ইম্পোর্ট করে পুরো দামানের পোর্শন দেখেন না মানে এত কাজের ড্রেস এই মুহূর্তে তো জীবনও সম্ভব না তাও আবার কি জান জানেন ব্যাকপাটটা তো কি সুন্দর করে কাজ আছে মানে সেই মারিবে যেমন ছিল ব্যাকপাটের কাজের ফিনিশিং লাইন দেখেন কি সুন্দর এই কাপড়গুলোর সুবিধা কি জানেন আপু আপনারা খুবই আরাম করে পড়তে পারবেন নিরা ঝামেলা থাকে না ওয়াশে খুব একটা রেস্ট্রিকশান যেহেতু কটন বেস বলছি পাকিস্তানি বুটিক্স আইটেমগুলো হয় এগুলো তো আমরা ইম্পোর্ট করে করে দিয়েছি এগুলো যেটা হয় সেটা হচ্ছে কি আপনার ডার্ক কালার হালকা করছে বাট কালারের গ্যারেন্টি উন্নাটা যা সুন্দর আপু উন্নাটা কয়টা পার্ট এক দুই তিন চার পাঁচ ছয়টা পার্ট প্রত্যেকটা পার্টে দেখেন জয়েন করে পিক ওয়ার্ক করে কি সুন্দর করে করা উন্নাটার যা গ্লেস আর যে পরিমাণ সুন্দর টার্সেলটা পর্যন্ত কি পরিমাণ কিউট এত কিছু দিও নাকি এটা এখন তো জীবন আপদ চব্বিশ পঁচিশ কমে কম হলেও হোলসেল প্রাইসে আনতে পারে আর যদি খুচরা নিতে চান অলমোস্ট তিন হাজার টাকা তো হয়েই যাবে সেটা কি না আজকে আপনারা পাচ্ছেন শুধু মাত্র ষোলো আশি টাকায় চলে ওয়েবসাইট থেকে নিতে পারেন ডবলিউ ডট ট্রান্সকেশন ডট কম অথবা ইনভেস্ট করতে পারেন ফুল ফোন নাম্বার দিয়ে ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে বের শোরুগুলোতে দেওয়ার চেষ্টা করবো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসলাম আলাইকুম আল্লাহ হাফি